গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও এই যে বৃষ্টির মধ্যে যেমন থাকা যায় তো তেমনই আছি। তো আরও একটা নতুন দিনে নতুন সকালে সবাইকে welcome আমার চ্যানেলে। তো দেখো, তো আজকেও সারাটা রাত ধরে বৃষ্টি হচ্ছিল, তো এখনও বৃষ্টি পড়তেছে দেখো। তো দেখো এখনও বৃষ্টি হচ্ছে,
এত জোরে বৃষ্টি পড়তেছে মনে হয় না যে আজকেও স্কুলে যেতে পারবো। তো দেখি যখন স্কুলের টাইমে যদি সুবিধা দেয় তাহলে স্কুল পাঠাবো, নাহলে বৃষ্টি পড়লে আর স্কুল পাঠাবো না। রাজদীপ কিন্তু টিউশন চলে গেছে আজকে সকালবেলায়, ওর টিউশন বৃহস্পতিবারে সকালবেলা টিউশন থাকে।
তো দেখো এখানে বাসনগুলো বার করে রাখছি। তো চলো এখন আর ঘরের মধ্যে থাকলে হবে না, তো এখন এই বৃষ্টির মধ্যে ভিজে কাজগুলো করতে হবে। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো বৃষ্টির মধ্যে কাজগুলো সেরে তারপরে তাড়াতাড়ি করে স্নান টান করে পুজো দিয়ে তারপরে রান্না বসাবো। আর 7টা বাজে এখন, তো দেখি যদি একটু সুবিধা দেয় তাহলে স্কুল পাঠাবো রাজদীপকে, বাবা নিয়ে যাবে।
বাসনগুলো তো আমি গেটের সামনে বার করে রেখেছি, আর এবার রান্নাঘরটাকে পরিষ্কার করে তারপরে ঘরের কাছে হাত দেবো। তো এই যে মানে যতক্ষণ না বৃষ্টিতে ভেজা যায় আর কি, তো স্নান করার আগে এঁঠো বাসনগুলো ধুবো, ধুয়ে একবারে স্নান করবো। আর যেহেতু ঘরের কাজগুলো আছে তো সেগুলাই সেরে নিই। আর রাজদীপ, ওই যে বললাম রাজদীপ টিউশনে গেছে সকালবেলা ঘুম থেকে উঠে, আর ওরও মনে ছিল না যে আজকে বৃহস্পতিবার, এমনি দিনে সন্ধ্যাবেলায় টিউশন থাকে, আর আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ওর সকালবেলা টিউশন থাকে। তো ওর তো মনে ছিল না, আমি ঘুম থেকে উঠেছি, আমারও মনে ছিল না, যার জন্য আমি ওকে ডাকিনি। তারপরে কোনো কারণে ঘুম ভাঙিয়ে গেছে, উঠে গেছে ও, তো বলছে মা আমার তো টিউশন আছে আজকে বৃহস্পতিবার। তা আমি বললাম বৃষ্টির মধ্যে যাবি, থাক যাইতে হবে না, কিন্তু না ওর দরকার আছে, তো যেতে হবে। স্যারকে ফোন করছিল, যেতে বলছে, তো ছাতা নিয়েই ও চলে গেছে। আর দেখা যাক স্কুলে কখন যদি যেতে পারে তো বাবার সঙ্গে যাবে। আর পরীক্ষা তো হয়েই গেছে ওর। আর এই দেখো আমার ছোট্ট সোনা, ও কিন্তু সাথে সাথে উঠে, ওই যে বললাম না স্কুল যেতে পারবে না, না সরি ভুল বললাম বন্ধুরা, যেহেতু ভিডিওটা কয়েকদিন আগে করা, কারণ ওই স্কুল যাবে দেখেই উঠেছে, কারণ কয়েকদিন ধরে না বৃষ্টির জন্য এক সপ্তাহ ধরে স্কুলে যেতে পারতেছে না। তো আমি বললাম তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে নে স্কুলে যাব। তো মুখটা ধুয়ে আসলো, মুখটা ধুয়ে এসে তারপরে বলছে মা আমি রেডি হবো। আমি বলতেছি না এত বৃষ্টি পড়তেছে আর ওর না ঠান্ডা লেগে গেছে, কাশি হচ্ছে, এই জন্যই স্কুল যাওয়া না। বৃষ্টির মধ্যেও তাও রেনকোট পরে ছাতা নিয়ে স্কুলে যাওয়া যাবে, কিন্তু না আমি তাও হচ্ছে যাচ্ছি না স্কুলে নিয়ে। আর দেখো ও যার যে ধান্দা, মুখ ধোয়া হয়ে গেছে, বিস্কুটের বয়ম নিয়ে বাইরে চলে গেল, ও জল দিয়ে ভিজে ভিজে খাবে। আর দেখো খুলতে পারেনি, আবারও আমার কাছে চলে এসেছে যে মা খুলে দাও। তো কী হোক যাই হোক বন্ধুরা, এই দেখো সকাল সকাল এই ঘরের বিছানা চাদরটাকে উঠিয়ে নিয়েছি, একটু কেচে দেবো বলে। আর ওই ঘরে বিছানা মানে বৃষ্টি পড়তেছে তো একটা করেই ধুই। তো এদিকে দেখো ওই ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, বিছানা ওঠা আমার। আর এই ঘরটাকে আমি ঝাড় দিয়ে, তো এই দেখো একবারই বৃহস্পতিবার যেহেতু বললাম না যে কী বলবো, না মুছলেও হয় না বৃহস্পতিবার, এমনি বাইরে কিন্তু বৃষ্টি পড়তেছে, খেচখেচ লাগতেছে, মানে কী বলবো চারিদিকে জল জল, ঘরের মধ্যে বৃষ্টির জল, পায়ের জল, মানে কেদা কেদা হয়ে যায়। তবুও একটু মুছে নিই, বৃষ্টি পড়তেছে তাই কি। আর যদিও এখন বৃষ্টি পড়তেছে সুবিধা।
তো বন্ধুরা দেখো আমার স্নান হয়ে গেছে, আর এখন কিন্তু আকাশটা একদম পরিষ্কার, মনে হচ্ছে আর বৃষ্টি আসবে না, কিন্তু জানি না কিছুক্ষণ পরে হয়তো আবারও বৃষ্টি আসবে। আর দেখো বৃষ্টির জন্য স্কুল যাওয়া হচ্ছে না, আর এখন যখন স্কুল যাওয়ার টাইমটাতে এত বৃষ্টি মানে যাওয়া যাচ্ছে না। আর তারপরেই দেখো এখন একটু পরিষ্কার হয়েছে আকাশটা, তো কতক্ষণ এভাবে পরিষ্কার থাকে দেখি। তো চলো আমি ঝটপট পুজোটা দিই, দেরি হয়ে গেছে, রান্না করব। তো বন্ধুরা আমাদের সকালে খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, আর রণদীপকে এখন স্নান করাবো, করিয়ে ওকে টিউশনে পাঠাবো, আর স্কুল তো যেতেই পারিনি। আর এখন কিন্তু আকাশটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আর সকালে তো সকালবেলা ডিম অমলেট, ভেন্ডি সিদ্ধ আর মসুর ডাল সিদ্ধ দিয়ে সকালবেলা খাওয়া হয়ে গেল। তো এখানে দেখো এই যে দেখো ডিম রেখেছি, তো এই ডিমগুলো ভাজা করে আমি ঝোল করব, আর এখানে পটল ভাজা করব, লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই দেখো আলু সিদ্ধ করে রেখেছি। কারণ তো চলো আগে ঝটপট যেটা কাজ আমার, আমি কাপড়গুলোকে বার করে দিই। খাওয়া দাওয়ার পরে কিন্তু এখনও একটু বাসন ধোয়া হয়নি, বসেই ছিলাম আমি। তো চলো আমি ঝটপট করে কাপড়গুলোকে আগে বার করে দিই, কারণ রোদ উঠে গেছে। এই দেখো, তো এই দেখো বন্ধুরা আজকে কত দিন পর আকাশটা একটু পরিষ্কার হচ্ছে। যাই হোক আজকে একটু সূর্য মামার মুখ দেখা যাচ্ছে। আর এই দেখো আমাদের উঠানের অবস্থা, যখন বৃষ্টি পড়ে কি করবো বলো, মাটিটা ধুয়ে যায়, বালি মাটি, এই জন্য তার জন্য যখন যেটা পাই হাতের সামনে কাপড় বস্তা কত পাতা আছে যাতে মাটিটা ধুয়ে না যায়। আর কেদা হয়ে গেলেও ভালো লাগে না, কারণ কেদা পাড়াইয়ে তো বারে বারে ঘরে ঢোকা যায় না, নোংরা হয়ে যায়, আর বারে বারে পা ধোয়াও সম্ভব না ঘরের সামনে। তো দেখো যাই হোক আকাশটা পরিষ্কার হচ্ছে, আমি কাপড়গুলো বার করি।
এই বর্ষাকাল মানে সব কিছু ভেজা, ড্যাম ড্যাম থাকা, তো 2-3 দিন ওই কাপড় চোপড় শুকায় না, এটা খুব অসুবিধা লাগে বন্ধুরা। আর কী বলতো, অনেক সময় এক সময় অনেক কাপড় হয়ে যায় না, তো মেলার কোনো জায়গা থাকে না, তো এখানে ওখানে চেয়ারে যে যেখানে পারে যেভাবে পারি আমি সেভাবেই ছড়িয়ে রাখি।
পায়ের নিচে যে বস্তাগুলো দিই তো সেই বস্তাগুলো সব ভিজা।
আর এই এখনকার দিনে যদি একদিনে কাপড় না শুকায় কি বলবো, তাহলে তো নাকের সামনে নেওয়াই যায় না। বাবা এত সুন্দর স্যান্ট কাপড় দিয়ে বাড়ায় না, কি বলবো, তো গন্ধ হয়ে যায়। তারপরে রোদ দিলে আবারও কাপড়গুলো রোদে দিতে হয়। তো দেখো রোদ দিয়ে আমি চলে আসলাম মায়ের কাছে। এখানে হচ্ছে মাকে বললাম না ওই যে পূজা দেওয়া হয়ে গেছে, আর সকালে এদিকে আমার হচ্ছে খাওয়া দাওয়াও হয়ে গেছে।
ঠাকুরের বাসন কিন্তু ওঠায়নি। আর দেখো মন্দিরের মধ্যে না আমাদের এই চূড়াটা দিয়ে না জল চুয়ে চুয়ে পড়তেছে। দেখো ওই যে গুড়ি গুড়ি সাদা সাদা বোঝাচ্ছে ফোঁটা ফোঁটা। তো একদম মন্দির কি বলবো, এই যে শালু কাপড়ের নিচে প্লাস্টিক দেওয়া হয়েছে যাতে মা ভিজে না যায়। কি করবো বলো, গত বছরে জল পড়ছিল, 2 বছর ধরে এই সমস্যাটা হচ্ছে, জল পড়ছিল দেখে বৃষ্টির। তারপরে যে মন্দিরটাকে উপরটাকে আবার ভাঙ্গে মানে কি কেমন করে মিস্ত্রিগুলো করছিল জানি না, তো ওটা উপরে উপরে ফেলে দিয়ে তারপরে আবারও ভালো করে হচ্ছে প্লাস্টার করে দিয়েছিল। তাও মানে কি ওটা করার পরে আবারও বেশি করে বৃষ্টি পড়তেছে। তো দেখো মানে কি বলবো, প্রসাদের মধ্যে না এত পিঁপড়া ধরছে না একটু দেরি হলে। আর এদিকে দেখো রাজদীপ এই যে আম গাছের মধ্যে উঠবে, ও একটু পরিষ্কার দিচ্ছে। আর কয়েকদিন ধরে এত বৃষ্টি নাগাতার মনে হয় অনেক আম পড়ছে চালের মধ্যে। তো দেখো বলতে বলতে তোমরা দেখো কত চালের মধ্যে আম পড়ছে, একদম পাকা পাকা আম। দেখো আর এই আম গাছে না পোকা নাই বন্ধুরা, জানো 10টা আমের মধ্যে একটার মধ্যে পোকা আছে। তো বেশিরভাগেরই আমটা খুব মিষ্টি, ছোট ছোট আম কিন্তু খেতে মিষ্টি হয়, আর হচ্ছে পোকা নাই এই আম গাছে। তো বললাম ওঠ। ওইদিকে দেখো রাজদীপ তো ওকে ব্যাগ দিয়ে মানে একটা ব্যাগ দিয়ে আসলাম যে নিচে ফেলে দিলে গলে যাবে, পাকা আম যেহেতু। আর এখানে দেখো এসে আমি পটল ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো মশলাও করে নিয়েছি হচ্ছে ডিমের ঝোলের জন্য। আর বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি যেহেতু ডিমগুলো আমি ভাজা করব, অমলেট করব। তো চলো এদিকে রাজদীপ আমাকে ডাকতেছে।
মা, পিঁপড়াদেরকে একটু বর্ষাকালে বাড়ায় না, ওদেরকে চিনি দিয়ে সাহায্য করছে না, বড় বড় করে দেখো কিরকম সাহায্য করে আমাদের, কামড়ই দিবে না।
তাই কি অবস্থা!
হ্যাঁ, এই সাহায্য এখন।
ওই এখন বর্ষাকালে ওদের চিনি খাইতে দিচ্ছিস, আর গরমকালে তোকে কামড় দিবে না।
কে না।
এখন তুই সাহায্য করতেছিস তখন কামড় কি? তাই তো বন্ধুকে বলে দে একটু।
হ্যাঁ, যে মনটা, হ্যাঁ, বর্ষাকালে যেরকম পিঁপড়া না লঙ্কা না, পিঁপড়া যখন বর্ষাকালে না জল হয় তখন ওরা খাবার পায় না, তখন মানুষের বাড়িতে থাকে। আমি ওদেরকে চিনি ছিটা দিছি, দেখো মাছি আর কত পিঁপড়া আসতে দেয়। আর যেহেতু গরমকাল বাড়ে না, ওগুলো পিঁপড়া চিহ্ন দেখে রাখবে, তাই গরমকালে ওগুলা পিঁপড়া কামড়াবে না, খালি খালি ভালোবাসবে।
তো বন্ধুরা ছেলে কি বললো বলো তো, জানি না ওইটা ওর বুদ্ধি বলবো না মায়া। কারণ এখন হচ্ছে বর্ষাকাল, কারণ পিঁপড়া এখন খেতে পারে না, তার জন্য চিনি দানা ছিটিয়ে দিয়েছে পিঁপড়াগুলোকে খাওয়ার জন্য, পিঁপড়া মাছিকে।
মায়া মায়া।
তো ও ভাবতেছে যে এখন খাইতে দিলে ওকে চিহ্ন করে রাখবে, মানে ওকে চিনে রাখবে, তারপরে গরমকালে যখন বাড়াবে পিঁপড়াগুলো তখন ওকে কামড় দিবে না। তো সেটাই বলতেছি। আর ডাইকের কামড় কিন্তু প্রচণ্ড রক্ত বার করে দেয়, যেখানে কামড় দিয়ে ধরবে ডাইক পিঁপড়াগুলো, এই কালো কালো বড় পিঁপড়াগুলা, হ্যাঁ ওকে একদিন কামড় দিছিল তাই, তো সেটাই বলতেছে।
আমাকে একদিন কামড়েছে বলে।
এই জন্য ও খেতে দিল কি, মানে এখন
দেখো দেখো কতগুলা কতগুলা পিঁপড়ে,
পিঁপড়াগুলোকে খাইতে দিছে, ওকে চিনে রাখবে, তাহলে আর গরমকালে ওকে কামড় দিবে না, তাই তো সেটাই বলছে।
দেখো কতগুলা পিঁপড়ে।
তো এই দেখো বন্ধুরা কালো কালো কত ডাইক পিঁপড়া, এটা ক্যামেরায় হয়তো ছোটো ছোটো মনে হচ্ছে কিন্তু অনেক বড় বড়।
দেখো কতগুলা পিঁপড়া।
ওই পাশেও ঠাকুরের ঘরের সামনেও আছে। তো এটা আমাদের বারান্দার সামনে। তো বন্ধুরা চলো আজকের মতো টাটা, সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।